একটা মজার কথা বলি, সেটা হচ্ছে যদি মিথ্যা কথা বলে, কি বললাম? মিথ্যা কথা বলে, যদি মিথ্যা কথা বলেও কারো উপকার করা যায় সেইটাও করবেন। এখন তো বলবেন হুজুর কিছুদিন আগে তো বলছিলেন যে কথা বললে সত্য কথাই বলতে হবে, আবার মিথ্যা কথা বলে কারোর উপকার কিভাবে করব? হুজুর মাসালা তো বুঝে আসলো না, মিথ্যা কথা বলে আবার মানুষের উপকার করা যায় কিভাবে? যদি মিথ্যা কথা বলেও কারোর উপকার করা যায়, আমার আপনার দায়িত্ব হবে ওই মিথ্যা কথা বলেই মানুষের উপকার করা। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? বিষয়টা আমি বুঝিয়ে দিচ্ছি। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মহিলা সাহাবিয়া উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আল্লাহর নবী বলেছেন, লাইসাল কাযযাবুল্লাযী ইউসলিহুন নাস ফায়াকুলু খায়রান আও ইয়ানমি খায়রান। আল্লাহর নবী বলতেছেন, মানুষের মধ্যে যে মানুষেরা মিথ্যা কথা বলে, দুইজন মানুষের মধ্যে বিবাদমান দ্বন্দ্ব ঝামেলা মিটাইয়া দেয়, আল্লাহর নবী বলতেছেন ওই ব্যক্তি কোনো মিথ্যাবাদী নয়, ওই ব্যক্তি মিথ্যাবাদীর কাতারে আসবে না, ওই ব্যক্তি মিথ্যাবাদীর কাতারে আসবে না যে ব্যক্তি মিথ্যা কথা বলে কোনো একটা ভালো অবস্থান তৈরি করে দেয়। দুইটা বিবাদমান গ্রুপ যখন সামনাসামনি দাঁড়ায় গেছে, এমন একজন এসে এমন একটা মিথ্যা কথা বলে দিল, যার কারণে দুই গ্রুপের বিভাগ চলে গেল, দুই গ্রুপের মধ্যে আর শত্রুতা থাকলো না, এই ব্যক্তি মিথ্যাবাদী নয়। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, লাম আসমাউ ফি শাইইন ইউরাকিসু ফি শাইইন মিম্মা ইয়াকুলুন নাসু মিনাল কাযিবি ইল্লা ফি সালাস। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, ভালো করে বুঝে নেবেন, আমার নবী বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এমন কোন বিষয় শুনি নাই তিনটা বিষয় ছাড়া, তিনটা বিষয় ছাড়া আমি এমন কোন বিষয় শুনি নাই যে বিষয়ে আমার নবী মিথ্যা কথা বলার জন্য অনুমতি দিয়েছেন। সুবহানাল্লাহ। তার মানে তিনটা জায়গায় যদি কেউ মিথ্যা কথা বলে তাহলেও ওইটা গুনাহ হয় না, সে মিথ্যাবাদী বলে পরিগণিত হবে না। এক নাম্বার হচ্ছে আল ইসলাহু বাইনান নাস, দুইজন মানুষের মধ্যে ঝগড়া, দুইজন মানুষের মধ্যে বিবাদ, দুইজন মানুষের মধ্যে অনেক দীর্ঘকাল ধরে কোনো ঝামেলা চলে আসতেছে, এই ঝামেলা মিটিয়ে দেওয়ার জন্য আল্লাহর কোন বান্দা যদি এসে মিথ্যা কথা বলে তাদের এই বিবাদ মিটাইয়া দেয়, তাদের এই ঝগড়া মিটাইয়া দেয়, তাহলে সে মিথ্যাবাদী বলে গণ্য হবে না। তার ওই মিথ্যা কথা বলার কারণে তার আমল নামায় কোনো গুনাহ উঠানো হবে না। সুবহানাল্লাহ।
ইমরাতাহু, কোন পুরুষ ব্যক্তি যদি কোনো কারণে সংসারের মধ্যে ঝামেলা সৃষ্টি হবার সম্ভাবনা থাকার কারণে কোন কোন পুরুষ যদি তার বিবির কাছে মাঝে মধ্যে দুই একটা মিথ্যা কথা বলে, না বললে সংসারে ঝামেলা বাঁধবে, সংসারে অশান্তি তৈরি হবে। এই পরিবেশে আল্লাহর কোন বান্দা যদি তার স্ত্রীর কাছে কখনো মিথ্যা কথা বলে তাহলেও কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ। ওয়ায়ুহাদ্দিসুল মারআতি যাওজাহা, আবার যদি কোনো সময় স্বামীর কাছ থেকে আঘাত পাবার আশঙ্কা থাকে, কোনো কাজের কারণে কোনো কথার কারণে স্বামীর কাছ থেকে যদি মার খাওয়ার আশঙ্কা যদি কোনো মহিলার থাকে, ওই মহিলাও যদি মাঝে মাঝে কোনো মিথ্যা কথা বলে স্বামীকে বুঝ দিয়ে দেয়, তাহলেও তার কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু মাঝে মাঝে বলে ধরা খাইলে সেটা কিন্তু আবার আমার দোষ কি? অর্থাৎ এমন ভাবে বলতে হবে আপনি যেন আবার ধরা পড়ে না যান তার কাছে যে আপনি মিথ্যা বলছেন। ধরা পড়লে কিন্তু বিপদের মাত্রা আরো বাড়বে, তাই না? স্ত্রীর কাছে কোনো কিছু মিথ্যা বলে লুকিয়ে হঠাৎ করে একদিন ধরা পড়লে সংসারের অশান্তি বাড়ে নাকি কমে? কথা বলেন, বাড়ে নাকি কমে? যেই কাজটা স্বামী পছন্দ করে না, ওই কাজটা যদি কোনো স্ত্রী করে আর স্বামী যদি ওটা বুঝতে পারে, জানতে পারে, সংসারে অশান্তি বাড়ে না কমে? মহিলার মায়ের খাওয়ার সম্ভাবনা থাকে না থাকে না? অনেক সময় তো বলে দেয় তোমার আর দরকারই নাই, বলে না? তো এইরকম পরিবেশে কেউ যদি বলতে চায় সংসারটা ঠিক থাকবে, অশান্তি বাঁধবে, তাহলে এটা বলার অনুমতি আমার নবী দিয়েছেন। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবীর আর একজন মহিলা সাহাবী হযরত আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী বলেছেন লা ইয়াহিল্লুল কাযিবা ইল্লা ফি সালাস। আমার নবী বলেছেন তিনটা জায়গা ছাড়া কোথাও মিথ্যা বলা যাবে না। কয়টা জায়গা? জোরে বলেন কয়টা জায়গা? আমার নবী বলেছেন তিনটা জায়গায় ছাড়া কোথাও মিথ্যা কথা বলা যাবে না। কাযিবুর রাজুল কাযিবুর রাজুলের মারআতা লিয়ুরদিয়াহা, কোন কারণে স্বামী যদি তার স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য, তাকে খুশি করার জন্য যদি কখনো যদি কখনো কোনো কাজ মিথ্যা কথা বলার জন্য প্রয়োজন হয়, না হলে সংসারে শান্তি হবে না, সংসারের মধ্যে অশান্তি লেগে যাবে। আল্লাহ নবী বলেছেন ওই সময়ে পুরুষ যদি তার স্ত্রীকে খুশি করার জন্য কোনো মিথ্যা বলে, এইটা জায়েজ আছে। দুই নাম্বার হলো ওয়াল কাযিবু ফিল হারবি, যুদ্ধের ময়দানে কোন মানুষের জন্য উপকার করা। আপনি জানেন আপনার এলাকার একজন মানুষকে এসে অন্য এলাকার মানুষ খুঁজতেছে, সে আপনার সাথে আবার আলোচনা করেছে, ভাই অমুক এলাকার অমুকের সাথে তো আমার এই বিষয়টা নিয়ে দ্বন্দ্ব, এই বিষয়টা নিয়ে আমার বড় শত্রুতা, সে আমাকে পেলেই মারবে, আমি এখন বাড়িতেও থাকতে পারি না, আমাকে এখন লুকায় চলতে হয়, আমাকে এখন পালিয়ে বেড়াইতে হয়। এখন আপনি হঠাৎ করে দেখলেন সকালবেলা যে পালিয়ে বেড়ায় তার সাথে দেখা হলো, সে গেছে তার বাড়ির দিকে, তার যে শত্রু সেই শত্রু এসে আবার বলতেছে, ভাই তোমার এলাকার অমুকের ছেলে অমুককে দেখছো নাকি? আপনি তো আগেই ভালো করে জানেন যে এই ব্যক্তি তার ক্ষতি করবে, তাকে আঘাত করবে, এটা তো আপনার জানা আছে। এখন আপনি যদি বলেন না রে ভাই ওকে তো আমি দেখি নাই, কিন্তু মনে হয় কিছুক্ষণ আগে সে শিমুলিয়ার দিকে গেছে, এইরকম কথা বলে দেখেন মিথ্যা কথা বলার দ্বারা উপকার হলো কিনা? আরো জোরে বলেন উপকার হলো কিনা? এইরকম পরিস্থিতিতে আল্লাহর কোন বান্দা যদি মিথ্যা কথাও বলে দেয় কোনো গুনাহ হবে না। তিন নাম্বার যে কাজ সেটা হলো লিউসলিহা বাইনান নাস, মানুষের মধ্যে সম্পর্ক উন্নয়নের জন্য, মানুষের মধ্যে মিলমিশা তৈরি করে দেওয়ার জন্য, মানুষের মধ্যে আন্তরিকতা ভালোবাসা তৈরি করার জন্য যখন কেউ মিথ্যা বলবে, আল্লাহর নবী বলেছেন এইখানে মিথ্যা বলায় কোনো দোষ নাই। আমাদের সমাজ সহ আপনাদের এলাকা সহ বিভিন্ন জায়গাতে দেখতে পাবেন আপন দুই ভাইয়ের মধ্যে কয়েক বছর ধরে কোনো কথা নাই। অনেক সময় দেখবেন চাচার চাচার সাথে ভাতিজার সম্পর্ক নাই, ভাতিজার সাথে চাচার কোনো সম্পর্ক নাই, এক একজন এক এক দিক দিয়ে চলে, পাশাপাশি দুই বাড়ি, কিন্তু কেউ কারোর সাথে কথা বলে না, এমনটা হয় কিনা? আরো জোরে বলেন হয় কিনা? এবারও হয় না, আরো জোরে বলেন এমনটা হয় কিনা? আল্লাহর নবী বলতেছেন এমন অবস্থায় কোন একজন ব্যক্তি দাঁড়ায় গেল, বড় ভাইয়ের কাছে গিয়া বলে, ও আব্দুল্লাহ, তুমি যে তোমার ছোট ভাইয়ের সাথে কথা বলো না, ছোট ভাই দাওয়াত দিলে তুমি যে তার ভাইয়ের তার বাড়িতে যাও না, ছোট ভাইয়ের কোনো প্রয়োজনে তুমি যে পাশে থাকো না, ও আব্দুল্লাহ তোমার ছোট ভাই তো খুবই কান্নাকাটি করে, খুবই আফসোস করে। এই কথা যখন বলবে, কেউ যদি বলে দেয়, বড় ভাইয়ের মনটা নরম হবে কিনা? আরো জোরে বলেন নরম হবে কিনা? ওই দিক দিয়ে আবার ছোট ভাইয়ের কাছে চলে গিয়েছে, ছোট ভাইয়ের কাছে গিয়ে বলতেছে, আব্দুল সালাম, তুমি যে তোমার বড় ভাইয়ের সাথে কথা বলো না, বড় ভাই ডাকলে তুমি যাও না, বড় ভাইয়ের বাড়ির অনুষ্ঠানে তুমি থাকো না রে আব্দুল সালাম, তোমার ভাই তো মনে বড় কষ্ট পায় আর কান্নাকাটি করে বলে, আমার ভাইকে আমি কত কষ্ট করে মানুষ করলাম, বাবার মতো আদর দিয়ে মানুষ করলাম, নিজের সকাল্লা ছেড়ে দিয়ে আমি আমার ছোট ভাইকে আদর করলাম, যত্ন করলাম, তার প্রয়োজন গুলো দিলাম, কিন্তু দেখো সামান্য এক হাত জায়গা দিয়া আমার ছোট ভাই আমার সাথে পাঁচ বছর ধরে কোনো কথা বলে না।
এইভাবে তোমার ভাই বলে, আর তোমার ভাই খুবই কষ্ট পায়, তোমার ভাই কান্না করে। এইবার বলেন, ছোট ভাইয়ের শ্রদ্ধা বড় ভাইয়ের জন্য বাড়বে কিনা? আরো জোরে বলেন, বাড়বে কিনা? অথচ দুই ভাইয়ের কেউ কিন্তু তার কাছে গিয়া এইরকম কিছু বলেই নাই। তাহলে এই যে দেখেন, এইটা হতে পারে যে দুইজনেরই মনটা নরম হয়ে, অন্তর নরম হইয়া দুই ভাই আবার মিলে যাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? এটা কথা তো মিথ্যা, তাই না? কথাটা মিথ্যা বললো সে, বড় ভাইও বলে নাই, ছোট ভাইও বলে নাই, কিন্তু এই যে দুই ভাইয়ের মধ্যে সে যে আন্তরিকতা আনলো, আপন দুই ভাইয়ের ভিতরে যে সম্পর্কটা আবার জুড়ে দিল, রক্তের যে বাঁধন এটাকে যে জয়েন করে দিল, এইখানে যদি মিথ্যা বলতেও হয়, আল্লাহ নবী কি বলেন? কোনো গুনাহ নাই। তাহলে দুই হাদিস মিলে আমরা চারটা জায়গা পেলাম, দুই হাদিস মিলে চারটা জায়গা পেলাম যেখানে মিথ্যা বললেও কি হবে না, কোনো গুনাহ হবে না। এক নাম্বার কি, কোন মানুষ, দুইজন মানুষের ভিতরে দ্বন্দ্ব আছে, ঝগড়াঝাটি আছে, ওই ক্ষেত্রে যদি আমরা তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য মিথ্যা কথা বলি, কোনো সমস্যা নাই, গুনাহ নাই, আল্লাহ রাসূল অনুমতি দিয়েছে। দ্বিতীয়ত, যদি এমন হয় যে কারো শত্রু কাউকে খোঁজ করতেছে, আঘাত করবে, তার সম্পদ ছিনিয়ে নেবে, তাকে মারবে, তার ক্ষতি করবে, ওক্ষেত্রেও যদি মিথ্যা বলে তার পথটা আমরা ঘুরিয়ে দেই, অন্যদিকে মডারেট করে দেই, তাতেও কি নাই, কোনো গুনাহ নাই, মিথ্যা বলা জায়েজ। আর তিন নাম্বারটা, কোনো কারণে এমন কাজ করে ফেলেছে স্ত্রী যে স্বামী জানলে খবর আছে, বিপদই আছে, এই রকম অবস্থায় স্ত্রী যদি মিথ্যা বলে স্বামীকে বুঝ দিয়ে সাংসারিক অবস্থা ঠিক রাখে, কোনো সমস্যা নাই। আর চতুর্থ নাম্বার জায়গা কি, স্ত্রী জানলে সমস্যা, স্ত্রী যদি জানে সংসারে অশান্তি করবে, স্ত্রী যদি জানে সংসারে ঝামেলা পাকাবে, এই ক্ষেত্রে পুরুষরাও তার স্ত্রীকে মিথ্যা বলে বুঝ দিয়ে সাংসারিক অবস্থা সুন্দর রাখার জন্য মিথ্যা বলার অনুমতি আমার নবী দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই চারটা জায়গা, চারটা ক্ষেত্র।